সেজদায়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তাগিদ تاکید দিয়েছেন দোয়া করলে ডাইরেক্ট কবুল হবে ইনশাআল্লাহ পিতামাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ এখন তো পিতামাতার খেদমত করার সুযোগতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস-দাসীর মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছে তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবে আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে শাড়ি করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে এই প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড এক মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এ ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এই কারণেই মায়ের পায়ে নিচে জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান করে দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমার সম্মান আল্লাহর মায়ের পায়ের নিচে আল্লাহ কথা করতে চারটা কাজ নামাজ ঠিক মতো এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নম্বর পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলি আনুগত্য দাসত্ব আনুগত না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বে পর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন নবীজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারে এক নাম্বার পাঁচ অক্টর সালাদ দুই নাম্বার রমজান মাসের সৌম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্থানের হেফাজত এবং চার নাম্বার স্বামীর করতে করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবেন চাল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বুঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজল পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হোক হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজুত পড়ার জন্য উঠতে পারে না